কেউ হাতে নিয়ে আসে মুরগি, কেউ ছাগল, কেউ বা এক মুঠো চাল ডাল। শুক্রবার এলেই এই আঙিনায় নামে মানুষের ঢল। বলছি ফরিদপুরের বোয়ালমারীর ঐতিহাসিক Satoyr Shahi Jame Masjid এর কথা, যা হয়ে উঠেছে চাওয়া পাওয়ার শেষ আশ্রয়। চাকরি হারানো বাবার দুশ্চিন্তা, সন্তানের সুস্থতার আকুতি কিংবা সংসারের টানাপোড়েন, সবকিছু নিয়েই মানুষ ছুটে আসে এই মসজিদের ছায়ায়। প্রায় ৭০০ বছর ধরে দাঁড়িয়ে আছে মসজিদটি, সময়ের নানা ঢেউ আর মানুষের বিশ্বাস নিয়ে। জনশ্রুতি আছে আরব থেকে আসা ১২ জন অলিয়া উলিয়া এই মসজিদ গড়েছিলেন। তখন থেকেই সাতৈর হয়ে উঠেছে আধ্যাত্মিক এক কেন্দ্রবিন্দু। এখানকার মানুষ বলেন শাহ হে তুর বা অলির পাহাড় থেকেই নাকি সাতৈর নামের উৎপত্তি, যা ইতিহাস আর বিশ্বাসের সঙ্গে জড়িয়ে আছে গভীরভাবে।
আলাউদ্দিন হোসেন শাহর আমলে প্রায় 600 বছর পূর্বে, সম্ভবত 550-600 বছর আগে হবে, তখন এখানে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ছিল, ঐতিহাসিক গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। পাশে সরাইখানা ছিল, পাকা কুয়া ছিল, ইন্দারা বলতো আগে। এখানে গভীর অরণ্য ছিল। এখানে এই অরণ্যের ভিতরে এই মসজিদটা নয় গম্বুজ মসজিদ হয়।
এখানে প্রতি শুক্রবার ভোর থেকেই ভিড় জমে যায় পুরো আঙিনায়। কেউ বসে আছে চুপচাপ, কেউ বা চোখের কোণে জল নিয়ে প্রার্থনায় মগ্ন।
এটা ঐতিহ্যবাহী সাতৈর মসজিদ। এটা শুনছি যে অনেক নাম করে একটা মসজিদ। এখানে এটা নাকি গায়েবী মসজিদ। আমি এর আগেও অনেক আগে আসছিলাম, এখন আমার মেয়ে নিয়ে আসছে, আমি তাকে সিন্নি মুখে দেওয়ার জন্য।
এই মসজিদটা হচ্ছে অনেক নাম করা মসজিদ, অনেক লোক আসে শুক্রবারের দিন। আমরাও আছি, আমাদের একটা মানত ছিল, আমার ভাইয়ের একটা ছেলে হয়েছে, সেই ছেলের হচ্ছিল ভাতমুখী, সেটাই আসছে। আর যা জুম্মার নামাজটা পড়বো এই কারণেই আমরা আসছি।
এ জায়গায় যে ছোট বাবুদের ভাতমুখী দেওয়ার সময় এই যে হুজুরের থেকে খাওয়ানো হয়, এই উদ্দেশ্যে আসছি আমরা। এই জায়গায় মনের ইচ্ছা পূরণ হয় বলেই তো লোক আসে।
তবে এই ঐতিহাসিক স্থানের কিছু অসুবিধাও আছে। মসজিদের পুরানো কাঠামো আর রক্ষণাবেক্ষণের ঘাটতি সময়ের সাথে সাথে স্পষ্ট হয়ে উঠেছে। নারী দর্শনার্থীদের জন্য বিশ্রামাগার থাকলেও রাতে থেকে যাওয়ার ব্যবস্থা নেই।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তবে আমাদের অনুমিত হয় যে মসজিদের পাশ দিয়ে যে রাস্তাটা পাঞ্জাব থেকে সোনারগাঁ পর্যন্ত গেছে, এটাকে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বলা হয়। সম্ভবত এটা শের শাহের তৈরি। আমরা ইতিহাসে পড়েছি এই গ্র্যান্ড ট্রাঙ্ক রোডটা শের শাহ তৈরি করছেন। এই রাস্তার মাঝে মাঝে কূপ ছিল, সরাইখানা ছিল, এটা আমরা অবলোকন করছি, নিজেরা দেখছি।
সাতৈর ঐতিহাসিক শাহী জামে মসজিদের পাশে দাঁড়িয়ে এবং পাশেই বিভিন্ন অলিয়া উলিয়াদের মাজার এখানে রয়েছে। এই ঐতিহাসিক মসজিদ হুসাইন শাহর সময়ে নির্মিত হয়েছে। এটা সারা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এখানে ধর্মপ্রাণ মুসলমানেরা নামাজ আদায় করতে আসে।
এখানে আসছি 6 বছর পার হলো। তো আসলে এই মসজিদটা এটা একটা ঐতিহাসিক মসজিদ। এটাকে অনেকে বলে গায়েবী মসজিদ। তো আমরা বলি যে আসলে এটা কোনো গায়েবী মসজিদ না, পৃথিবীতে কিছু গায়েবী হয় নাই।
এদিকে স্থানীয় প্রশাসনের কাছে সবাই দাবি তুলেছেন রক্ষণাবেক্ষণ ও পর্যটন সুবিধা বাড়ানোর জন্য নেওয়া হোক দ্রুত উদ্যোগ।
আমাদের সাতৈর শাহী মসজিদ, আপনারা জানেন এটা 700 বছরের পুরনো মসজিদ। তো এখানে আমরা উপজেলা নির্বাহী অফিসার এখানে সভাপতির দায়িত্ব পালন করছেন। এই মসজিদটির রক্ষণাবেক্ষণ সব কিছু আমরা দেখে থাকি। তো আমি মসজিদে যাওয়ার পরে আমি প্রথম যে জিনিসটা আমার একটু দেখে, মানে আপনার যে প্রশ্নটা করলেন আর কি, সেটার সাথে একমত। এখানে অনেকটা মসজিদের যে মূল কাঠামো সেটাকে বাইরেটা এটা আগের যে পূর্বে সেটা রাখা হয়নি, সেটা আসলে মানে আধুনিক যে টাইলস বাগুলো ব্যবহার করা হয়েছে। তো আমি অনুরোধ করেছি এখন যারা আছেন যে আমরা যে মূল মসজিদের মূল কাঠামো এখানে আসলে আমরা কোনো হাত দিব না, আমরা রক্ষণাবেক্ষণ করব, সংস্কার করব, কিন্তু ওটা যে আদি যে জিনিসটা রয়ে গেছে ঐতিহ্য সেটা রেখে দিতে হবে।
কেউ কেউ এই মসজিদে মানতের রীতিকেই কুসংস্কার বলে মনে করেন, কিন্তু এখানকার মানুষের কাছে এটাই ভরসা আর বিশ্বাসের জায়গা। দর্শনার্থীরা চান সরকারি সহায়তায় এই মসজিদের সৌন্দর্য ও সুবিধা আরও বাড়ুক, তাহলে ধর্মীয় অনুভূতির পাশাপাশি নতুন করে গড়ে উঠতে পারে পর্যটনের এক কেন্দ্র। News desk, Rtv.